Hello and welcome to Peer Learning. আজকে তোমাদের জন্য প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতার ইন্টারভিউয়ের ভিডিওর পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। পার্ট ওয়ান আর পার্ট টুতে আমি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, যেমন তোমাদের ইন্টারভিউ বোর্ডে তোমরা কি করবে বা কি করবে না, বা ইন্টারভিউ বোর্ডে যাওয়ার আগে তোমাদের কি কীরকম পোশাক পরিচ্ছদ হবে, বা বিভিন্ন রকমের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম পার্ট ওয়ান আর পার্ট টুর ভিডিওতে। আজকে পার্ট থ্রি ভিডিওতেও তোমাদের জন্য অনেক প্রশ্ন থাকছে, স্পেসিফিক কিছু প্রশ্ন থাকছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো প্রথম প্রশ্ন, দেখো শিক্ষা মনোবিদ্যার কাজ কি? এই প্রশ্নের উত্তরটা তোমরা কিভাবে দেবে? মনোবিদ্যার বিভিন্ন নীতি, তথ্য এবং কৌশলগুলিকে শিক্ষামূলক পরিস্থিতিতে মনের আচরণের ক্ষেত্রে প্রয়োগ করাই হলো শিক্ষা মনোবিদ্যার কাজ। শিক্ষা মনোবিদ্যার শাখার বিষয়বস্তুগুলো কি কি? শিক্ষা মনোবিদ্যার শাখার বিষয়বস্তুগুলো হলো শিক্ষার্থী, শিক্ষণ প্রক্রিয়া, শিক্ষার বিষয় এবং শিক্ষক। নেক্সট প্রশ্ন দেখো, শিখন। শিখন বলতে কি বোঝায়? শিখন হলো সেই প্রক্রিয়া যার সাহায্যে ব্যক্তি নতুন আচরণ সম্পন্ন করার দক্ষতা অর্জন করে। প্রেষণা কি? মোটিভেশন বা প্রেষণা। প্রেষণা হলো এমন একটি অবস্থা যা আমাদের বিশেষ একটি ক্রীড়া সম্পন্ন করতে উদ্বুদ্ধ করে, কাজকে নির্দিষ্ট লক্ষ্যমুখী করে এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত আমাদের কাজে নিয়োজিত রাখে। দেখো দুটো প্রশ্ন, শর্ট প্রশ্ন, দুটো প্রশ্ন তোমরা কম বেশি সবাই জানো। কিন্ডারগার্টেন পদ্ধতি প্রবক্তা ফ্রেডরিক ফ্রয়েবেল আর মন্তেশ্বরী পদ্ধতি প্রবক্তা ইতালীয় doctor madam Maria Montessori. Next প্রশ্ন, একটি শিশুর জেদ হওয়ার কারণ কি? একটি শিশুর জেদ হওয়ার কারণ হলো শিশু অনভিজ্ঞ, তাই পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারছে না, এই জন্য শিশুর জেদ হওয়ার কারণ। ব্যক্তিত্ব বা পার্সোনালিটি কি? ব্যক্তিত্ব হচ্ছে এমন একটা সত্তা যার মধ্যে ব্যক্তি একটি অংশ। শ্রেণীতে পড়ার জন্য কি করা উচিত? সঠিক পরিবেশ থাকা উচিত। সঠিক পরিবেশ, শিক্ষার্থী কৌতূহল এবং প্রশিক্ষিত শিক্ষক, এগুলি শ্রেণীকক্ষে পড়ার জন্য দরকার। কিন্ডারগার্টেন পদ্ধতির কোনটি পদ্ধতিতে কোনটির উপর বিশেষ জোর দেওয়া হয়েছে? শিশুর এক নাগাড়ে যে শিখনের যে একঘেয়েমি, সেটা কাটাতে খেলার ব্যবস্থা করা হয়েছে। কিন্ডারগার্টেন পদ্ধতিতে খেলার ব্যবস্থা করা হয়েছে যাতে শিশুর একঘেয়েমিটা দূর হয়।
যদি কোনো শিশুর পারিবারিক অসুবিধা বা সমস্যা থাকে সেক্ষেত্রে স্কুলে তার সঙ্গে কীরকম ব্যবহার করবেন? শিক্ষক শিশুটির সমস্যা বুঝে তার সক্রিয়তার দিকে লক্ষ্য রাখবেন এবং প্রয়োজনে তার প্রতি দক্ষ যত্ন নেবেন। শিক্ষক বা শিক্ষিকা কী করবেন? তার কী রকমের সমস্যা সেটা বুঝবেন তিনি, শিশুর সঙ্গে বা শিক্ষার্থীর সঙ্গে কথা বলবে আলাদা করে এবং সেই সমস্যাটা সমাধানের চেষ্টা করবেন তিনি। শিক্ষার্থী কোনো প্রশ্নের উত্তর দিতে না পারলে শিক্ষকের কি করা উচিত? শিক্ষক কি করবেন? শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীকে সঠিক উত্তর দিতে প্রেরণা দেবেন। সঠিক উত্তর যাতে শিক্ষার্থী দিতে পারে তার জন্য কিছু হিন্টস দেবেন, যাতে সেই নিজে থেকে সঠিক উত্তরটা দিতে পারে। সরাসরি উত্তর এক্ষেত্রে বলা যাবে না, সরাসরি উত্তর পরে বলা যেতে পারে। প্রথমে শিক্ষার্থীকে হিন্টসের মাধ্যমে শিক্ষার্থী যাতে উত্তরটা যাতে দিতে পারে তার ব্যবস্থা শিক্ষক হচ্ছে করবেন। একজন শিক্ষকের প্রাথমিক দায়িত্ব কি হতে পারে? শিক্ষাগত অভিজ্ঞতাগুলির পরিকল্পনা বা লেসন প্ল্যান যেটা ইংরেজিতে বলে, সে লেসন প্ল্যান করবেন শিক্ষক বা শিক্ষিকা। যেটা হচ্ছে তিনি পরের দিন কি পড়াবেন তার জন্য সরকারিভাবে যে নির্দেশনা আছে, সরকারিভাবে যে প্রাথমিক স্কুলগুলিতে সাড়ে তিনটে পর্যন্ত যে ক্লাস হয়, সাড়ে তিনটে থেকে চারটে অবধি যে লেসন প্ল্যানের একটা সময় আছে, সেই সময় কি করবেন, সেই সময় শিক্ষক বা শিক্ষিকা লেসন প্ল্যান করবেন, পরের দিন কি পড়াবেন সে বিষয়ে। কৌশল বা নীতি, বিভিন্ন কৌশল বা নীতি তিনি প্রয়োগ করবেন পড়ানোর ক্ষেত্রে। শিক্ষার্থী সম্পর্কে তথ্য সংগ্রহ করবেন, তথ্য গ্রহণ করবেন, শিক্ষার্থী কোন পরিবেশ থেকে এসছে বা শিক্ষার্থী কীরকম অবস্থায় আছে বা কীরকম পড়াশোনা করছে বা কীরকম পড়ছে না, বা বিষয়গুলি সম্পর্কে শিক্ষক বা শিক্ষিকা তথ্য জোগাড় করবেন। নেক্সট প্রশ্ন, বিদ্যালয়ে কিছু শিক্ষার্থী তোমার সঙ্গে খারাপ ব্যবহার করলে একজন শিক্ষক হিসেবে বা একজন শিক্ষিকা হিসেবে তুমি কি করবে? আমি আমার আচার ব্যবহার ও আদর্শ দিয়ে এদের আচরণে উন্নতি ঘটাবো। তাহলে কি করতে হবে? শিক্ষক বা শিক্ষিকা নিজের যে আচার ব্যবহার, নিশ্চয়ই কোনো আচার ব্যবহারে শিক্ষার্থীর অসন্তুষ্ট হতে পারে, সেটা চেঞ্জ করার চেষ্টা করতে হবে বা শিক্ষার্থীকে বোঝাতে হবে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, পেছনে বেঞ্চে বসা শিক্ষার্থীরা নিজেদের মধ্যে সবসময় কথা বলে, সেক্ষেত্রে একজন শিক্ষকের কি করা উচিত? বারবার করে ক্লাসে পড়ানোর সময় একজন শিক্ষিকা বা একজন শিক্ষক দেখলেন যে তার যে পেছনে যে যে শিক্ষার্থী আছে সে বারবার করে কথা বলছে, সেক্ষেত্রে কি করা যেতে পারে? তাহলে শিক্ষার্থীরা কি করছে সেটা তাদের জানাতে হবে, কথা বলছে সেটা তার কেন কথা বলছিস বা কিছু মানে কথা বলাটা জানিয়ে তাদের কি করতে হবে, কোনো রকম শাস্তি না দিয়ে তাদের সামনে বেঞ্চে তুলে আনতে হবে। সামনে বেঞ্চে তুলে আনতে হবে, প্রয়োজনে তাদের আলাদা আলাদা বসানো যেতে পারে। যারা দুজন কথা বলছে প্রয়োজনে তাদের দুটো আলাদা বেঞ্চে বা পাশাপাশি দুদিকের বেঞ্চে বসানো যেতে পারে। এইভাবে তাদের আলাদা করে একটা চেষ্টা করা যেতে পারে।
একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি তিনি যিনি তার ক্লাসের ছাত্রদের মনোযোগ আকর্ষণে ব্যর্থ, এখানে তিনি আর যিনি পড়ে গেছে, এখানে যিনি হবে, তিনিটা হবে না। সেক্ষেত্রে তার করণীয়টা কি? শিক্ষক বা শিক্ষিকা তার শিক্ষা পদ্ধতির পর্যালোচনা করবেন এবং তার উন্নতি করা এবং ছাত্রদের উদাহরণ সহযোগে অডিও ভিজুয়াল এইডসের মাধ্যমে সমস্যা সমাধান করা। মনোযোগ আকর্ষণ যেহেতু তিনি করতে পারছে না, সেহেতু নতুন নতুন টেকনোলজি তাকে ইউজ করতে হবে। নতুন টেকনোলজির মাধ্যমে যে অডিও ভিজুয়াল এইডস আছে সেটা করা যেতে পারে। সেটা করলে কি হবে, সেটা অডিও ভিজুয়াল এইডসের মাধ্যমে ক্লাসের সমস্ত শিক্ষার্থী ইন্টারেস্ট পাবে এবং মনোযোগ অবশ্যই তারা ফিরে পাবে। ক্লাসে অনুপস্থিতির হার কিভাবে কমানো যেতে পারে? ক্লাসে অনুপস্থিতির হার শিক্ষায় অনুপস্থিতির কারণে শিক্ষায় শিক্ষার্থীরা যে পিছিয়ে পড়বে একথা বলে ক্লাসে অনুপস্থিতির হার কমানো যেতে পারে। তাছাড়া এটা শুধুমাত্র যে এটাই উত্তর হবে সেটা নয়। ক্লাসে অনুপস্থিতির অন্যতম কারণ একটা হতে পারে যে যে শিক্ষার্থীরা আছে, শিক্ষক বা শিক্ষিকা পড়াচ্ছেন, তার যে পড়ানোর যে টেকনিকটা আছে, মেথডটা আছে, সেটাতে ইন্টারেস্ট পাচ্ছে না, তাই জন্য ক্লাসে বা যে অনুপস্থিতি হচ্ছে প্রচুরভাবে। এক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকা করতে পারেন যে আকর্ষণীয় করে তুলতে পারেন তার যে পড়ানো যে স্টাইলটা, প্রয়োজনে তিনি হচ্ছে যে বিভিন্ন রকমের টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস আছে সেগুলো ইউজ করতে পারেন, অডিও ভিজুয়াল যে ব্যবস্থাগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন। এক্ষেত্রে যদি পড়ানোর টেকনিকটা উন্নত করা বা আকর্ষণীয় করা যেতে পারে ক্লাসে পড়ানোটা, তাহলে অবশ্যই অনুপস্থিতি হার কমানো যেতে পারে। নেক্সট প্রশ্ন, প্রাথমিক স্তরে ছাত্রদের শেখার সমস্যা দূর করতে বিশেষত কি প্রয়োজন? প্রাথমিক স্তরে ছাত্র বা ছাত্রীদের শেখার সমস্যা দূর করতে তাদের অক্ষমতাকে দূর করতে প্রয়োজনীয় বিভিন্ন ধরনের শিক্ষা পদ্ধতি প্রয়োজন। বিভিন্ন ধরনের যে অক্ষমতা আছে সে অক্ষমতার জন্য বিভিন্ন ধরনের যে টিচিং যে টেকনিক্সগুলো আছে সেগুলো অবশ্যই তোমরা একটু দেখে নিও। সেই টেকনিক্সগুলো ইউজ করে কি করতে পারেন, একজন শিক্ষক বা একজন শিক্ষিকা শ্রেণীকক্ষে পড়ানোর পরিবেশটাকে ফিরিয়ে আনতে পারেন। শ্রেণীকক্ষে শিক্ষার্থীর অনুপস্থিতির কারণ কি? অনুপস্থিতির কারণ হচ্ছে শিক্ষক সম্পর্কে অনাগ্রহ, শিক্ষকের যে পড়ানোর স্টাইলটা সেটা সম্পর্কে বা শিক্ষক পার্টিকুলার শিক্ষক সম্পর্কেও কোনো আগ্রহ না থাকা এক্ষেত্রে হতে পারে। শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে অনাগ্রহ, শিক্ষা যে পাঠ্যক্রম যে বিষয় পড়ানো হচ্ছে সেটা সম্পর্কেও যে শিক্ষার্থী সে বোরিং ফিল করছে বা যে টিচার আছে সে সমস্ত বিষয়টাকে সেই বিষয়টাকে সঠিকভাবে পড়াতে পারছে না, ঠিক আছে, এটা হতে পারে। বিদ্যালয় পরিবেশ তার ভালো না লাগা, বিদ্যালয়ে যে পরিবেশটা আছে সামগ্রিক পরিবেশটা সেটা একজন শিক্ষার্থী যদি ভালো না লাগে তাহলেও শ্রেণীকক্ষে শিক্ষার্থীর অনুপস্থিতি হতে পারে।
কীরকম শিক্ষককে আমরা প্রশংসা করব? সেই শিক্ষককে আমরা প্রশংসা করব যিনি ছাত্রছাত্রীদের সমস্যাগুলি সৎভাবে অনু অনুধাবন করতে পারবেন এবং সেগুলি সমাধানকালে নিজেকে নিয়োজিত করেন এবং তিনি অবশ্যই ছাত্র দরদি হবেন। তাহলে ছাত্র বা ছাত্রী যে সমস্যাগুলি আছে তারা যেন সমস্যাগুলি যাতে মন খুলে শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করতে পারেন, সে আলোচনাটা যাতে শিক্ষক বা শিক্ষিকা সে আলোচনাটার ব্যবস্থা করতে পারেন, যাতে সঠিকভাবে মিশতে পারেন, সেরকম ধরনের শিক্ষককে আমরা অবশ্যই বা শিক্ষিকাকে আমরা অবশ্যই প্রশংসা করব এবং যিনি যে সমস্যাগুলি আছে সেগুলো সমাধান করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন, আর ছাত্র দরদি তো অবশ্যই তিনি হবেন। নেক্সট প্রশ্ন দেখো, কিভাবে শিক্ষার্থীর মধ্যে সৃজনশীলতাকে জাগিয়ে তোলা যায়? শিক্ষার্থীর মধ্যে প্রশ্ন করার সুযোগ দিতে হবে যাতে তাদের অন্তর্নিহিত প্রতিভার বিকাশ হয়। ক্রমাগত প্রশ্ন যদি শিক্ষার্থীরা করতে পারে যে বিষয় পড়ানো হচ্ছে সে বিষয় রিলেটেড, তাহলে কী হবে, তাদের যে অন্তর্নিহিত যেসব প্রতিভা আছে সেই রিলেটেড বিভিন্ন রকমের প্রতিভা বা পড়াতে পড়াতে বিভিন্ন রকমের যে তাদের প্রতিভা আছে সেই প্রতিভাগুলি বিকাশ হতে পারে। নেক্সট প্রশ্ন, পড়ানোর সময় আপনি শিক্ষক বা শিক্ষিকা হিসেবে ছাত্রছাত্রীদের সম্পর্কে কি ভাববেন? পড়ানোর সময় একজন শিক্ষক বা শিক্ষিকা ভাববেন কি তাদের বুদ্ধিমত্তার কিভাবে উন্নতি হবে যাতে তারা সাফল্য লাভ করতে পারে। একজন শিক্ষার্থীর বুদ্ধিমত্তার কিভাবে উন্নতি উন্নতি হবে সেটা একজন শিক্ষক বা শিক্ষিকা আপ্রাণ চেষ্টা করবেন এবং সেটাতে যাতে তিনি সফল হন সে ব্যবস্থা তিনি করার চেষ্টা করবেন। পরের প্রশ্ন, যে সমস্ত ছাত্রছাত্রী শ্রেণীকক্ষে ক্রমশ পিছিয়ে পড়ছে তাদের জন্য আপনি কি করবেন? তাদের জন্য আমি মৌখিক পরীক্ষা নেব, সংক্ষিপ্ত প্রশ্ন করব এবং বাড়ির কাজ দেব। বড় বড় প্রশ্ন শিক্ষার্থীরা কি হয়ে যাবে, কি হচ্ছে দেখা গেল যেসব ছাত্রছাত্রীরা পিছিয়ে আছে তারা বিভিন্ন বড় প্রশ্নের উত্তর দিতে পারছে না বা তাই জন্য তারা ইন্টারেস্টটা হারিয়ে ফেলছে। সেক্ষেত্রে মৌখিক পরীক্ষা বা সংক্ষিপ্ত প্রশ্ন বা তাদের ছোটো ছোটো পাঠ করে বিভিন্ন রকমের বাড়ির কাজ দেওয়া যেতে পারে। নেক্সট প্রশ্ন, কম বয়সে ছাত্রছাত্রীদের স্কুল ছুট, যেটা স্কুল ত্যাগ, সেটা আটকানো যাবে কিভাবে? কম বয়সী ছাত্রছাত্রীদের স্কুল ছুট আটকানোর জন্য স্কুলের পরিবেশ ও শ্রেণীকক্ষ আকর্ষণীয় করে তুলতে হবে। স্কুলে যে পরিবেশ আছে, গতানুগতিক যে পরিবেশটা আছে সেটা চেঞ্জ করতে হবে বা শ্রেণীকক্ষ যেটা আছে সেটাকে আকর্ষণীয় করে তুলতে হবে। ছাত্রটির যদি কোনো আর্থিক সমস্যা থাকে তবে অভিভাবক এর সঙ্গে কথা বলে বিভিন্ন সরকারি প্রকল্প দ্বারা ছাত্রছাত্রী কীভাবে আর্থিকভাবে লাভবান হয় তার সম্পূর্ণ ধারণা দেওয়া। তাহলে যদি আর্থিকভাবে কোনো বিষয় থেকে থাকে তাহলে অভিভাবক বা অভিভাবিকার সাথে কথা বলে এই বিষয়টা মেটানো যেতে পারে যে সরকারি যে প্রকল্প আছে যেগুলো স্টুডেন্টস রিলেটেড সেগুলোর ব্যবস্থা যাতে করা করে দেওয়া যায়, সেগুলো একজন টিচার সাহায্য করবে, হেল্প করবে। আর অবশ্যই অভিভাবক অভিভাবিকাকে বোঝাতে হবে যাতে ছাত্রছাত্রী রোজ স্কুলে আসে। এক্ষেত্রে অবশ্যই কী হতে হবে, অভিভাবক বা অভিভাবিকাকে একজন টিচার তিনি হচ্ছে বোঝাবেন, যাতে তিনি কীরকম বোঝাবেন যে ছাত্রছাত্রী স্কুলে আসার কী সব কী উপকার আছে, বা ছাত্রছাত্রীরা এই বয়সে কোনো কাজ বা কিছু করলে কী সমস্যা হতে পারে, বা এই ধরনের কোনো বিভিন্ন রিলেটেড জিনিসগুলো একজন শিক্ষক অভিভাবক অভিভাবককে বুঝিয়ে ব্যবস্থা করতে পারেন। নেক্সট প্রশ্ন, একজন শিক্ষার্থী অঙ্কে দুর্বল, একজন ভালো শিক্ষক শিক্ষক বা শিক্ষিকার দৃষ্টিভঙ্গিতে অঙ্কে দুর্বলতার কারণ কি হতে পারে? অঙ্কে দুর্বলতার কারণ হতে পারে অঙ্ক শেখানোর যে মেথোডোলজি বা প্রণালী সেটা ঠিক নয়। তাহলে যে শিক্ষার্থী যে অঙ্ক শিখেছে যার কাছে বাড়িতে, যে মেথোডোলজি বা যে প্রণালীতে শিখেছে, সেই জন্য হয়তো হতে পারে যে শিক্ষার্থীটা প্রচণ্ডভাবে অঙ্কে পিছিয়ে আছে, সে প্রণালীটা একদম ঠিক নয়। সেই প্রণালীটাকে শিক্ষক বা শিক্ষিকা চেঞ্জ করবেন, যাতে এই যে অঙ্কে যে দুর্বলতা দুর্বল যে শিক্ষার্থী সেও যাতে অঙ্কে ভালো হতে পারে, সেটা ব্যবস্থা করবেন। নেক্সট প্রশ্ন, ক্লাসে পড়ানোর সময় ছাত্ররা মাঝে মাঝে প্রশ্ন করলে কি করবেন? ক্লাসে পড়ানোর সময় ছাত্র বা ছাত্রীরা মাঝে মাঝে প্রশ্ন করে, একজন শিক্ষক বা শিক্ষিকা প্রত্যেকের প্রশ্ন বিষয় সম্পৃক্ত কিনা তা বুঝে তাদের কৌতূহল মেটাবেন। যে বিষয়ে শিক্ষক বা শিক্ষিকা পড়াচ্ছেন সেই বিষয় রিলেটেড কোশ্চেন নাকি সেটা দেখবেন তিনি, এবং সেই বিষয় রিলেটেড হলে অবশ্যই তিনি উত্তর দিয়ে ছাত্রছাত্রীদের যে কৌতূহলটা মেটাবেন এবং যাতে নেক্সট নেক্সট যাতে পাঠদান করতে তার সুবিধা হয় সেটা তিনি ব্যবস্থা করবেন। নেক্সট, উত্তরপত্র লেখার সময় কি দেখে বেশি নম্বর দেবেন? উত্তরপত্র লেখার সময় দেখতে হবে সঠিক উত্তরটি নিজের ভাষায় গুছিয়ে লেখা হচ্ছে কিনা, সে দেখে বেশি নম্বর দেওয়া হবে। তাহলে শিক্ষক বা শিক্ষার্থী যেটা ছাত্র বা ছাত্রী, তিনি উত্তরটা হুবহু বই থেকে লিখেছে কপি করে, নাকি তার মধ্যে যে নিজস্ব যে সত্তাটা আছে, নিজস্ব সত্তাটা সেখানে প্রতিফলিত হয়েছে নাকি? একজন টিচার যদি দেখেন যে শিক্ষার্থীর যে নিজস্ব সত্তাটা সেটা বিকশিত হয়েছে, নিজস্ব সত্তার মাধ্যমে তিনি যে লেখাটা তার মধ্যে একটা আর পাঁচটা যে ছাত্রছাত্রী আছে তার থেকে সম্পূর্ণ আলাদা, সেটা দেখে একজন টিচার তাকে বেশি নম্বর দেবেন। নেক্সট, পোশাক ও আচার ব্যবহারে শিক্ষকের কেমন হওয়া উচিত? পোশাক ও আচার ব্যবহার কেমন হওয়া উচিত? একজন শিক্ষকের পোশাক ও আচার ব্যবহার অনুকরণযোগ্য ব্যক্তির মতো হওয়া উচিত, যাতে একজন টিচারকে দেখে শিক্ষার্থীরা অনুকরণ করতে পারে, যে ভবিষ্যতে ভাবতে পারেন যে এনার মতো আমি হব ভবিষ্যতে, এরকম একটা তাদের ভাবনা চিন্তা আসতে পারে। অনুকরণযোগ্য ব্যক্তির মতো একজন শিক্ষকের পোশাক বা তার আচার ব্যবহার হওয়া উচিত।
নেক্সট, ছাত্রছাত্রীরা একজন শিক্ষক বা শিক্ষিকার কাছ থেকে কি প্রত্যাশা করে? ছাত্রছাত্রীরা একজন শিক্ষক বা শিক্ষিকার কাছ থেকে কঠিন বিষয়কে সহজভাবে বোঝানোর বেশি প্রত্যাশা করে। বেশি প্রত্যাশা করে কি, তাদের যে বিষয়বস্তুগুলো আছে, তারা যে বিষয়টা পড়ছে সেই বিষয়টা তারা সোজাভাবে যদি শিক্ষক বা শিক্ষিকার কাছ থেকে পায়, সেটাই তারা সবচেয়ে বেশি প্রত্যাশা করে। নেক্সট, আপনার কোনো প্রশ্নের উত্তর শ্রেণীকক্ষের সমস্ত ছাত্রছাত্রী যদি ভুল করে তাহলে আপনি কি করবেন? আমি প্রশ্নের উত্তর বলে দিয়ে তা ভালো করে বোঝানোর চেষ্টা করব। তাহলে এক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকা বুঝতে পারবেন যে তার যে প্রশ্নটা যেটা ছিল সেটা হয়তো তার যে পড়ানোটা যেটা ছিল সেটা হয়তো ঠিক হয়নি পড়ানোটা, ঠিক আছে। সেই যে পড়ানোর বিষয়টা, সেই যে পড়ানোটা তার যে ঠিক হয়নি, সেটা কি করতে হবে, সে প্রশ্নের উত্তরটা তিনি আবার বলবেন, আবার ভালোভাবে বোঝাবেন। তিনি বুঝিয়ে ছাত্রছাত্রীদের এক্ষেত্রে তিনি ছাত্রদের ঠিক করার চেষ্টা করবেন। ঠিক আছে, এই ছিল তোমাদের জন্য পার্ট থ্রি যে ভিডিও। তোমাদের কেমন লাগছে তোমাদের এই ইন্টারভিউয়ের সিরিজটা তোমরা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।